আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। খোসা সহ টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি দেখার জন্যে এখন কিন্তু সবারই বাড়িতে কম বেশি কাঁচা আম আছে, তাই এই রেসিপিটা নিয়ে এলাম আপনাদের জন্যে। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার কাঁচা আমের টক আচার বা তেলের আচার তৈরি করে দেখাবো। এই আচারটি খেতে কিন্তু খুবই মজা, চাইলে এমনিতেও খাওয়া যায়, তবে সব থেকে বেশি ভালো লাগে খিচুড়ি বা ডালের সঙ্গে খেতে। তাছাড়া এই আচারের তেলটা আপনি নানাবিধ কাজেও ব্যবহার করতে পারেন। আচারি ভোনা খিচুড়ি রান্না আর খিচুড়ি মাখা, ভর্তা মাখা, মুড়ি মাখাতেও এই আচারের তেল সত্যি টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। আর এই আচারটা আপনি সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আমের টক আচার বা তেলের আচার বানানোর জন্য লাগবে কাঁচা আম, একটু আঠি শক্ত হয়েছে এমন ধরনের আম হলে খুব ভালো হয়। দেশি যে কাঁচা আমগুলো হয় টক স্বাদে, সেগুলো দিয়ে এই আচার বানালে টেস্টটা সব থেকে ভালো আসে। খোসা সহই এই আচারটা বানাতে হবে, তাই আমি আমগুলোকে কেটে নিয়েছি। একটা আমকে চার ভাগও করে নিতে পারেন, আবার চাইলে আট ভাগও করে নিতে পারেন, তবে অবশ্যই আটির যে শক্ত চামড়াটা সেটা আপনাকে রাখতে হবে। টুকরো করা আমগুলোর গায়ে একটু চিড়ে দিতে হবে, এতে করে দেখতেও যেমন সুন্দর লাগে তেমনি মশলাও খুব সুন্দরভাবে আমের মধ্যে ঢুকতে পারে। আমি দুই সাইজের কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো সাইজেই কেটে নিতে পারবেন। আমি আট থেকে দশটা মতো এইভাবে কাঁচা আমকে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। এক টেবিল চামচ লবণ, দেড় টেবিল চামচ মতো ভিনেগার দিয়ে এটাকে মিনিট দশেক মাখিয়ে রাখবো। তারপর পানি দিয়ে ডুবিয়ে এটাকে মিনিমাম এক ঘন্টা একটু ডুবিয়ে রাখতে হবে। এ সময় বেশ শক্ত হয়ে যাবে আর রান্নার সময় ভেঙেও যাবে না। তাছাড়া ভেতরে লবণও ঢুকবে আর খেতে কিন্তু অনেক মজা হবে। আচারটা বানানোর পর এক ঘন্টা পর এই পানি থেকে এখন আমি টুকরো করা আমগুলো তুলে নিব। পানি থেকে তোলার পর আবার এটাকে ধুবো না, তাহলে ভেতরে যে লবণটা ঢুকেছে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। যেহেতু আম কাটার আগে আমি ধুয়ে নিয়েছি, তাই এই পানি থেকে সরাসরি তুলে একটা ঝাঁঝরিতে করে পানিটা ঝরিয়ে নিব। সাধারণত আমের আচার বানিয়ে আমরা সারা বছর রাখতে চেষ্টা করি, পরবর্তী সিজনে আম না আসা পর্যন্ত। আর আমের আচার যাতে সারা বছর ভালো থাকে তার জন্য খুবই জরুরি আমের গায়ে যাতে করে কোনো পানি না থাকে। আম আপনি দুইভাবে শুকাতে পারেন। একটা হচ্ছে এভাবে কাপড় দিয়ে ভালো করে প্রত্যেকটা টুকরো মুছে নিতে পারেন যাতে আমের গায়ে এক্সট্রা পানি না থাকে। আর একটা হলো কড়া রোদে ঘন্টা দুয়েক একটু শুকিয়ে নেওয়া। এবারে আচারের জন্য একটা মশলার পেস্ট তৈরি করব, তাই দেড় টেবিল চামচ হলুদ আর কালো সরিষা একসঙ্গে মিলিয়ে পেস্ট করে নিয়েছি, চাইলে গুঁড়া করেও নেওয়া যাবে। দুই চা চামচ পাঁচফোড়ন এটাকে আমি গুঁড়া করে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া সুন্দর একটা কালারের জন্য। সেই সাথে আট থেকে দশটা মতো শুকনা মরিচ পানিতে ভিজিয়ে রেখে তারপর বেটে নিয়েছি। আপনি চাইলে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে বাটাটা দিলে কালার স্বাদ দুটোই ভালো আসে। সাথে এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, কোনো আদা বাটা এই মশলায় দেয়া হবে না। সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে এবং সব কিছু একসঙ্গে মেখে নেওয়ার জন্যে দুই টেবিল চামচ বা পরিমাণ মতো সিরকা বা ভিনেগার দিয়ে দিতে হবে, যাতে একটা পেস্ট তৈরি হয়ে যায়, খুব ভালো হয়। এখানে যদি আপনি কোনো পানি ব্যবহার না করেন, পানি ছাড়া শুধু সিরকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলে আচারটা বেশি দিন ভালো থাকবে। আর এমনিতেই তো আচারের সিরকা দিতে হয়, এখানেই ব্যবহার করলাম। মশলার পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি আচার বানাতে। এই আচারটা যেহেতু তেলের আচার, এই আচারটা তেলের মধ্যে ডুবে থাকবে। এভাবেই তেলের মধ্যে বছর জুড়ে ভালো রাখতে সাহায্য করবে। একটু বেশি তেলেই আমাদের এই আচারটা বানাতে হবে। তাছাড়া এই আচারের তেলটা নানা কাজে ব্যবহার করা যাবে। বিশেষ করে ভুনা খিচুড়ি রান্নায় এই আচারের তেল ব্যবহার করলে খিচুড়ির স্বাদ কিন্তু একদম বেড়ে যায়। আমি এখানে আড়াইশো মিলি সরিষার তেল নিয়েছি। তেলটা হালকা গরম করে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। যখন মশলাটা তেলের মধ্যে ছাড়বেন তখন যেন তেলটা অতিরিক্ত গরম না হয়, চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। খুব বেশি গরম তেলে মশলাটা দিলে মশলাটা খুব সহজেই পুড়ে যাওয়ার একটা চান্স আছে। মশলাটা কষানোর সময় কোনো পানি দিব না, চুলার আঁচটা লোতে রাখতে হবে। আর তেলটাও থাকবে মাঝারি গরম। যখন তেলের মধ্যে মশলাটা সুন্দর মতো ফুটতে শুরু করবে সেই পর্যায়ে এর মধ্যে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিব। চাইলে চেক করে দেখতে পারেন, যদি লবণের দরকার হয় তাহলে এই পর্যায়ে কিছুটা লবণ অ্যাড করতে পারেন। এখন কেটে শুকিয়ে নেওয়া আমগুলো দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা কমে রেখেই এই তেল এবং মশলার মধ্যে আমের টুকরাগুলোকে নেড়ে চেড়ে নিব।
চুলার আঁচটা লোতে রাখতে হবে। কোনো রকম পানি ছাড়া তেলের গরমেই আমের টুকরোগুলো সেদ্ধ করে নিব। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই দেখতেই পারবেন আমের যে খোসা সেটার কালার আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে। চুলার আঁচ বেশি বাড়ানো কিন্তু যাবে না, তাতে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর আচারটা তিতা হয়ে যাবে। অল্প আঁচে এভাবে মৃদু মৃদু ফুটতে দিতে হবে, যেন সাত থেকে আট মিনিটের মাথায় দেখবেন আমের খোসাগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তখন বুঝবেন আম সেদ্ধ হতে শুরু করেছে। তবে আমগুলো আরো অনেকটাই নরম করতে হবে। আপনি যদি একদম টক আচার চান তাহলে এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। আমি এর মধ্যে হাফ কাপ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এটা একেবারেই অপশনাল। এই চিনিটা আচারটা খেতে মিষ্টি হবে না, কিন্তু আচারের স্বাদ বাড়াবে। আপনি চাইলে চিনিটা বাদও দিতে পারেন। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমগুলো কিন্তু সেদ্ধ হতে শুরু করেছে। এই তেলের মধ্যে আমগুলো পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। চাইলে একটা ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। আরও সাত থেকে আট মিনিট মতো সময় লাগবে আমটা পুরোপুরি সেদ্ধ হতে। ঢাকনা সহ তেল মশলার মধ্যে আমগুলোকে দেওয়ার পর ঠিক পঁচিশ মিনিট পরের অবস্থা। এরই মাঝে আমার আম কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু ভেঙে যায়নি, কারণ লবণ আর ভিনেগার দিয়ে এটাকে ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। একটু চেক করে দেখতে পারেন যে আপনার মনের মতো নরম হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব এবং আচারটা পুরোপুরি ঠান্ডা করে নিব। আর আচারটা ঠান্ডা হতে হতে আমগুলো আরো একটু নরম হয়ে আসবে। আমার আচারটা এখন একদম রেডি। আচারটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন পছন্দ মতো কোনো আচারের বয়মে বা বক্সে আচারটা রেখে দিতে পারবেন। এই আচারটা ফ্রিজের বাইরেই অনেক দিন ভালো থাকবে, তবে মাঝে মাঝে অবশ্যই মনে করে একটু রোদে দিতে হবে, তাতে আচারের ভিতরে কোনো ফাঙ্গাস পড়বে না। চাইলে আপনি ফ্রিজেও রাখতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টক আচার বা তেলের আচার।
আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।